বিয়ে বাড়িতে মেয়েরা নাচানাচি করার জন্য প্রস্তুতি নিচ্ছে। বিয়ে বাড়ির উরাধুরা ড্যান্স দেখুন, বিয়ে বাড়ির নাচ দেখুন। তো অলরেডি নাচ শুরু হয়ে গেছে। তারা কিন্তু আসলে মিউজিকে নাচানাচি করতেছে। আসলে জানেন যে আপনারা মিউজিক দিলে প্রবলেম হতে পারে, তাই মিউজিকটা রিমুভ করে দিতে হলো। তো মিউজিক সমস্যা নেই, মিউজিক ছাড়াই আপনারা নাচ দেখেন আর আমি আপনাদের সাথে কিছু কথা বলি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করবেন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি, বিভিন্ন ধরনের আনন্দমূলক ভিডিও, বিনোদনমূলক ভিডিও উপহার দিয়ে থাকে আপনাদের। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন যে আসলে এই বিয়ের বাড়ির ভিডিও আরও রয়েছে, আরও অনেক নাচানাচির ভিডিও রয়েছে, মজা মাস্তির ভিডিও রয়েছে। যদি আপনারা দেখতে চান বলবেন কমেন্টে, অবশ্যই আপলোড করব। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।